যে ব্যক্তি তাবিজ পরিধান করে সে ব্যক্তি শিরিক করলো, আর যে সে ব্যক্তি শিরিক করবে সে ব্যক্তি জান্নাতে যাবে না। সে হুজুর তো জান না, হুজুর যদি নিজেই না জানে আর হুজুর কাছে প্রশ্ন করেন, ও হুজুর সাহেব তাবিজ পড়া যায় না না যায়? হুজুর সাহেবকে যদি বলেন, ও হুজুর সাহেব, ও ইমাম সাহেব, তাবিজ তো দিচ্ছেন, তাবিজ তো বিক্রি করছেন, তো তাবিজ পড়া যায় না না যায় বলেন তো? তো তা ইমাম সাহেব তো নিজেই তাবিজ দিচ্ছে, হুজুর সাহেব তো নিজেই তাবিজ দিচ্ছে। হুজুর কি নিজে বলবে কি আমার টাকা থেকে মানুষ নিয়ে নাও? সে বলবে না, আমার প্যাকেটে টাকা আছে। শুনবেন একটা জিনিস শুনলেন, এক একটা তাবিজ যে আপনার মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, ইউপিতে রয়েছে, আপনার এই বিহার অবস্থা রয়েছে, না থাকা না, আপনি কিশোরগঞ্জ যাবেন ও অবস্থা রয়েছে। এক একটা হুজুর যে রয়েছে, একটা তাবিজের দাম মিনিমাম 5,000, 15,000, 1 টাকা। তো একটা শুনেলেন। তো এমন এমন কোনো মেয়ে রয়েছে কি যে হুজুর বলছে কি যে আমার কাছে এমন এমন তাবিজ রয়েছে মেয়েও দিতে পারে, এমন এমন তাবিজ রয়েছে ছেলেও দিতে পারে, এমন এমন তাবিজ রয়েছে সেই তাবিজে ছেলেও দিতে পারে, এমন এমন তাবিজ রয়েছে সেতে মেয়েও দিতে পারে। তখন হুজুরকে বলছে, ও হুজুর সাহেব, যাতে ছেলে হবে তাতে আমাকে সেই তাবিজটা দেন। তাহলে দেখেন সেই মেয়েটা কত দেখেন পাগল, সে মেয়েটা এতটুকু মাত্র হুঁশ নেই, তার দিমাগে মগজ নেই তার মাথাতে কি যে হুজুর দিয়ে আর তাবিজ দিয়ে কি ছেলে সন্তান হয়? হ্যাঁ, তখন বলছে কি যে তাবিজটার দাম মিনিমাম 10,001 টাকা, 10,001 টাকা। তো বলছে হুজুর সাহেব ওটাই দেন, ওটাই দেন, কেন ও ছেলে হলে বেশি ভালো হবে। তখন হুজুর সাহেবকে বলে নিয়ে নিল। তাহলে দেখেন সে আপনার স্ত্রী, আপনারই মেয়ে যখন হুজুরকে যেভাবে বলে কি যে যদি ছেলে ছেলে তাবিজ হবে ওই তাবিজটা দেন, তাহলে তার মাথাতে মগজ নেই, তার মাথাতে খালি গোবরে ভরা আছে। গোবর যদি ভরাই না থাকতো তাহলে সে বলতে পারে কি ও হুজুর সাহেব যে 10,001 টাকা তাবিজ ওটাই তাবিজটা দেন যাতে ছেলে হবে। ছেলে এবং মেয়ে দেওয়ার ক্ষমতা কে রাখে? আল্লাহ তাআলা। সে হুজুর দিতে পারে, সে তাবিজ দিতে পারে? জি, তাবিজ দিতে পারে? তাবিজ দিতে পারে না। তাহলে মূল্যায়ন কাকে করলো? হুজুরকে মূল্যায়ন করলো এবং তাবিজকে মূল্যায়ন করলো। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি তাবিজ পরিধান করে সে ব্যক্তি শিরক করলো, আর যে ব্যক্তি শিরক করবে সে ব্যক্তি জাহান্নামে যাবে। তাই সেই হুজুরকে বলতে চাইছি কি আপনি এই তাবিজ বিক্রি করা বন্ধ করেন, কি আপনি নিজের ব্যবসাকে টিকিয়ে রাখতে চাইছেন, কিন্তু মানুষ জনগণকে একবারও বললেন না কি তাবিজ আমি দিচ্ছি, তাবিজ আমি ক্রয় করছি, তোমরা কিনে নিচ্ছ, আমার খালি টাকা নেওয়া হচ্ছে, তোমাদের কোনো উপকার হচ্ছে না।
সম্মানিত উপস্থিতি, সময় তো অতিক্রম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তাবিজ পরিধান থেকে বাঁচার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করে, হে প্রভু দয়াময়, যিনারা এখনও পর্যন্ত এই শিরক সম্পর্কে বুঝতে পারেনি মাবুদ, আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করে, হে প্রভু দয়াময়, যিনারা এখন পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন মাবুদ, তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন।